পায়ে এখন পেন দিয়ে করেছে ফুল, আর এখন নেল পালিশ পরা চলছে। হ্যাঁ তাই তো।
পড়ে যাবি মা।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু এখন গুড মর্নিং নয়, আমার খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। আমি ব্লগ স্টার্ট করছি কারণ ওয়েদারটা ভীষণ ভালো। ওয়েদার দেখে আমার মুড পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হচ্ছে আমি একটা ব্লগ করি। তো কি করব মাঝ মাঝ দুপুর থেকে আর কি, দুপুর থেকে সারা রাত কি করছি আমি জানি না কি করি এই টাইমটায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই বৃষ্টি, ওফ, আর একটু আগে আসলে আমি জাস্ট ভিজতাম, কারণ আমি গেছিলাম বেহালায়, কিন্তু তখন বৃষ্টিটা এলো না। আর আজকে বৃষ্টিতে ভিজলে অবশ্যই আমার মারাত্মক একটা অবস্থা হতো, সেটাও আমি বুঝে গেছি, কারণ আমার কাল থেকে অলরেডি মাথা ব্যথা শুরু হয়েছে, এখনো পর্যন্ত থামেইনি, মানে সাইনাসের ব্যথা, মাইগ্রেনের ব্যথা। তো এখন আমাকে ওষুধ খেতে হবে। তো চলো কন্টিনিউ করতে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পায়ে এখন পেন দিয়ে করেছে ফুল, আর এখন নেল পালিশ পরা চলছে, তাই তো? হ্যাঁ তাই তো। বাপুরে, দাঁড়াও, ওই পা দেবে।
ওই পায়ে দেবো তো, ওপাটা কিন্তু কোথাও লাগাবে না। হ্যাঁ
আর দুটো পায়ে দুটো পদ্ম ফুল এঁকেছে। হাত সরা,
ভালো হয়েছে, ভালো হচ্ছে।
জোরে বলবে তো, ভালো হচ্ছে? বাবা, এই দেখ না, এই চাদরেও মাখাচ্ছে।
পায়েটা কি করছিস? পদ্ম ফুল, পদ্ম ফুল করছিস?
দুটো পদ্ম ফুল হয়েছে। ছেড়ে দাও, দাঁড়াও না, দাঁড়াও, হাতে নিয়ে নেবে।
মামা মামা
পায়ের একটা ছবি তুলতে হয়, এরকম থাকো, দাঁড়াও, ব্যাস
এই ই যা ঘেঁটে গেল।
না ঠিক আছে। জমজমিয়ে বৃষ্টি। কাকে দেখাতে যাচ্ছিস? এই জুতো পরিস না, জুতো পরিস।
জুতো পরি না, জুতো পরি না, এমনি যা
ইস, সে নেল পালিশ ঘেটে ঘন্ট হয়ে গেল, তাও আবার উল্টো জুতো।
যা যা যা, ওই পড়ে যা, ওই পড়ে যা,
কি করবে কুর খুঁজে পাচ্ছে না ও।
পড়ে যাবি মা।
মা নেই তো ওদিকে, কাকে দেখাতে যাচ্ছিস?
কাকে দেখা?
নেল পালিশ পরে দৌড়াদৌড়ি চলছে।
চলে এসেছি পার্লারে, আর এসে একটা কাজ পেয়েছি, একটা কাজ করতে হবে। পার্লারে চলে এসেছি। হ্যালো, তো চলে এসেছি পার্লারে। আর দুপুরবেলা না আর ঘুম ভাঙতেই চায় না, অনেকদিন পর পার্লারটা খুললাম এরকম মনে হচ্ছে। আর এই যে আমার পলা থেকে এই শাখাটা আমার মেয়ে জানি না কিভাবে টেনে হিজড়ে মোটামুটি বের করে দিয়েছে। আমি এটাকে জাস্ট পেস্ট করব আঠা দিয়ে। নেল এক্সটেনশনের যে গ্লুটা হয় সেই গ্লুটা প্রচণ্ড টাইট হয়, তো সেই টাইট গ্লুটা দিয়ে আমি এটাকে আটকাবো। আর যাদের যাদের এরকম জিনিসপত্র চলে যায় আর কি, ভেঙে চুরে যায়, তারা একটা কাজ করতে পারো, নেল এক্সটেনশনের গ্লুটা না প্রচণ্ড টাইট গ্লু, ওটাকে কি বলে, ফেভিকুইকের থেকেও মারাত্মক একটা গ্লু, সেই গ্লু দিয়ে তোমরা কাজ চালাতে পারো। যারা যারা নেল এক্সটেনশন করো তাদের কাছে এই গ্লুটা বাড়িতে থাকবেই থাকবে। আপাতত আমি এইটাকে সারাবো, বোঝাতে পারছি? এই যে মানে ঢকঢক ঢকঢক করছে, এটাকে ঠিক করব।
এই দোকানে
নিচটা পুরো যেন সামা ধরে আছে এরকম মনে হচ্ছে। দেখ আমার পার্লারের এটা সব তুলে ফেলেছি, ফেলে সামা ধরিয়ে ফেলেছি, তাই তো।
আমি পাতে পারি না। আমি পাতে পারি।
আর এরা বিজয়া করতে এসছে। বলে দাও শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আমার শিখে দাও।
শুভ বিজয়া।
এই মিঠাই
মিঠাই বলো তো শুভ বিজয়া,
মিঠাই বলো শুভ বিজয়া।
বলো
বলো শুভ বিজয়া, বলো বলো
বলো, বলতে পারে তাও লজ্জা পাচ্ছে।
একটু বলো বলো, আবার ফোন দেবো, বলো
ফোন দেবে বলো।
শুভদা,
আর এখানে যে প্যান্ট ভিজিয়ে ফেলেছে, এই অবস্থা। ম্যাক্সি পরে আছে, ম্যাক্সি না মিনি স্কার্ট।
ভালো লাগছে।
বলো শুভ বিজয়া।
বলো শুভ, বলো, আমি শিখিয়ে দিচ্ছি, ফোন দেবে বলো, বলো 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 শুভ।
শুভ বিজয়া বলো। ফোন দেবো, রেডি।
আমার দিকে তাকাও, জানে ফোনটা খোলা আছে, আর বলবে না, ছাড়ো আমাকে, হয়েছে।
তোমার ভালো
আমার ফোন দেখবে, আমার ফোনে কিচ্ছু নেই।
না, তোমার ভালো।
Good morning. তো কালকের ব্লগটা তো এন্ড করা হয়নি, এখানেই এন্ড করব। তার আগে দেখাই, চুলে কালার করেছিলাম পুজোর সময়, সামনেটাও করেছিলাম পুরো স্টিক, কিন্তু চুলে যে কালারটা উঠে গেছে এমনটা নয়। আমার সামনেটা দেখছো পুরো যেমন কি তেমনই আছে, মানে কালো কালোই আছে। মানে আমার চুল এত তাড়াতাড়ি বাড়ে যেটা কাউকে বলে সত্যিই বোঝাতে পারবো না। চুলটাই বাড়ে, নখ বাড়ে না তাড়াতাড়ি। আমার প্রশ্ন এখানে, কেন চুল যখন বাড়ে নখ বাড়া উচিত? দেখো চুলটা এত তাড়াতাড়ি বেড়ে গেছে, এই জায়গাটা পুরো কালো লাগছে, বাদবাকি উপরেরটা কালার আছে, কিন্তু নখ বাড়ে না, কি দুঃখ তাই না? তো যাই হোক, চলো আজকে সকাল সকাল উঠে এখন আমি স্নান করতে যাবো, কারণ আজকে হচ্ছে বিট্টুর বার্থডে। তো আজকের বার্থডে ব্লগটা আমি পুরোপুরি হয়তো করতে পারবো না, শর্ট ভিডিও আপলোড করে দেবো। আর চলো দেখা হচ্ছে নতুন ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।